2024 খ্রিস্টাব্দ। এই জায়গায় নিয়োগ বিজ্ঞপ্তি আছে সর্বমোট ৬৫৮ জন, মোট পদ সংখ্যা ৬৫৮ জন। ক্যাটাগরি আছে ৭টি ক্যাটাগরিতে। যার প্রথম ক্যাটাগরিতে রয়েছে হিসাব রক্ষক, দ্বিতীয় ক্যাটাগরি কম্পিউটার অপারেটর, তৃতীয় উচ্চমান সহকারী, হিসাব সহকারী, ডাটা এন্ট্রি অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং সর্বশেষ যে পদটি আছে সেটা হচ্ছে অফিস সহায়ক। অফিস সহায়কে মোট ৩০৪ জন, ৪টি পদ সংখ্যা। ডাটা এন্ট্রি অপারেটরে ৩০৮টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আছে ২০টি, উচ্চমান সহকারী পদে আছে ৩টি, কম্পিউটার অপারেটর পদে আছে ৮টি, হিসাবরক্ষক পদে আছে ৭টি। এর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা দেখেন, অধিকাংশ ক্ষেত্রে আমরা যারা আবেদন করি বেশিরভাগই এসএসসি, এইচএসসি, এসএসসি পাস এবং এইচএসসি পাস। জায়গায় আছে এসএসসি পাশে আছে যে অফিস সহায়ক, যার পদ সংখ্যাও অনেক। অফিস সহায়ক পদে আছে ৩০৪টি পদ, যা শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আরেকটি পদ যেটা আছে ডাটা এন্ট্রি অপারেটর ৩০৮টি, যেখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এটা আছে এইচএসসি পাশে। খ নম্বরে দেওয়া আছে দেখেন, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড এফেক্টিভ টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ কম্পিউটার সম্পর্কে দক্ষ থাকতে হবে, কম্পিউটার ট্রেনিংয়ের সার্টিফিকেট লাগবে। আর বাকি যে পদগুলো আছে সেগুলো দেখেন, স্নাতক পাশে কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক বা ডিগ্রি পাস তাদের জন্য।
সকল পদের ক্ষেত্রে জায়গায় কিছু নিয়ম দেওয়া আছে যে সকল পদের ক্ষেত্রে ১/১২/২০২৪ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছর হওয়া আবশ্যক। আরও কিছু নির্দেশনা দেওয়া আছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে দিকটা সেটা হচ্ছে আবেদন ফর্ম পূরণের জন্য যে ওয়েবসাইট, এটা দেখেন সেই ওয়েবসাইট পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ এই।
কয় টাকা?